Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের হাতে মাখা চিকেন কষা রেসিপি নিয়ে। কতটাই লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ঈদ উপলক্ষে চিকেন কষা রেসিপি করে দেখাবো। আর এটা হচ্ছে কি দেশি মুরগি। এখানে এক কেজি মুরগি নিয়েছি, সুন্দর করে কেটে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি। আপনারা তো অনেক রকম চিকেন কষা করেছেন বা খেয়েছেন, আজকের আমি একটু অন্য রকম করে দেখাবো। এখানে মাংসগুলো আমি এখানে নিয়েছি দেশি মুরগি, আর এখানে ডিম সহ মুরগির মানে কি বলবো ডিম হয়েছে। আর মুরগিটা এত তেজি মুরগি বলার মতো না। আর কত সুন্দর দেখুন, একদম মোটা মোটা চর্বিও জমে গেছে। এবার আমি এই মাংসগুলো সুন্দর করে ম্যারিনেট করে নেব। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আগে থেকে বেছে রাখা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই মাংসটা করব আগেকার ঠাকুমা দিদিমারা আগে এইভাবে করে করতেন, সেটা পুরাতনকে আমি নতুন করে দেখাচ্ছি। মাংসগুলো দিয়ে দিলাম। মাংসের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি তিন চামচ আদা রসুন বাটা। এক কেজি মাংসের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আগে থেকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ একদম উঁচু করে নিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে দেড়শো গ্রাম সর্ষের তেল। এবার আমি সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে সুন্দর করে এইভাবে একদম কষলে কষলে মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে মাংসের সঙ্গে কষলে কষলে মেখে নিতে হবে। এখানে আমি সুন্দর করে মিনিট পাঁচেক সময় নিয়ে হাত দিয়ে এইভাবে কষলে কষলে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পানি।
এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পানি দিয়েছি। এমনভাবে পানি দিতে হবে যেন মাংসগুলো ঠিক এইভাবে ডুবে থাকে। দেখেই বুঝতে পারছেন, এটা আপনারা বুঝে দিতে হবে আপনাদের। এবার আমি প্রেশার কুকারের ঢাকাটা এইভাবে করে একদম এঁটে দেবো। দিয়ে এটা আমি তিন থেকে চারটে ভালো করে সিটি মেরে নেব। এখানে আমি পাঁচটা সিটি মেরে নিয়েছি। সিটি মেরে এটা ঠান্ডা করে তারপরে এই ঢাকাটা আমি তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর কত সুন্দরভাবে এখানে তেলও ছেড়ে দিয়েছে আর মাংসগুলো আমার এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই হাতে ঘষা এই চিকেন কষাটা একবার দেখতে পারেন, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। এর থেকে সুস্বাদু আর কোথাও পাওয়া যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে নিয়েছি জিরা আর মরিচের গুঁড়ো, এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানির গুঁড়ো মশলা। এবার আমি একটা চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মাংসের মধ্যে এইভাবে মিশিয়ে দিতে হবে। একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই দেশি চিকেন কষাটা। আবারও আমি এইভাবে ঢাকাটা লাগিয়ে আরও এটা পাঁচ মিনিটের মতন রেখে দেব। এটাতে কোনো কিন্তু সিটি আর দেব না। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে দেখাচ্ছি আর সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে এখানে মশলা পড়ার জন্য। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা এটা কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা আজকের এই হাতে ঘষা চিকেন কষা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।